সারা বিশ্বের একশো বিশ কোটি ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস আজ সোমবার একুশে এপ্রিল ভাটিকানে আটাশি বছর বয়সে পরলোক গমন করেছেন। তিনি দুই হাজার তিন সালে পোপ হিসেবে নির্বাচিত হন এবং বিগত বারো বছরে তিনি তার সাধারণ জীবনযাপন কিন্তু অসাধারণ কথা, কাজ, জীবন আদর্শ দ্বারা খ্রিস্ট ধর্মের অনুসারী ছাড়াও বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তিনি ছিলেন বিখ্যাত জেজুইট ধর্মসংঘ থেকে আসা প্রথম পোপ এবং দক্ষিণ আমেরিকার মহাদেশ থেকে আসা প্রথম পোপ। তিনি আরও ছিলেন তেরোশো বছরের মধ্যে ইউরোপ মহাদেশের বাইরে থেকে আসা প্রথম পোপ। বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতা হয়েও তিনি সাদামাটা জীবনযাপন করতেন, সাধারণ পোশাক পরতেন ও খাবার খেতেন, সাধারণ গাড়িতে চড়তেন এবং বিলাসিতার জীবনকে বিসর্জন দিয়েছেন। অন্যদিকে তিনি ধনী এবং প্রভাবশালীদের সর্বদা সমালোচনা করেছেন এবং দরিদ্র, অসহায় ও নির্যাতিত মানুষের পক্ষে কথা বলেছেন। তিনি প্রায়ই বলতেন যে আমার জনগণ দরিদ্র এবং আমি তাদেরই একজন। পৃথিবীর যে সকল স্থানে অত্যাচার, যুদ্ধ এবং অশান্তি বিরাজমান, সেখানে তিনি সংঘাত বন্ধ করে শান্তি স্থাপনের আহ্বান জানিয়েছেন। তিনি বলতেন যে খ্রিস্টমণ্ডলী হলো একটু উন্মুক্ত হাসপাতাল, যেখানে সকল আহত মানুষ চিকিৎসা নিতে পারবে। তিনি অভাবী ও অসহায় মানুষদের ভালোবাসতেন, বিশেষ করে দরিদ্র, আদিবাসী এবং শরণার্থীদের জন্য বিশেষ মমতা প্রদর্শন করেছেন বিভিন্ন সময়ে নানা দেশ ও স্থান ভ্রমণের সময়ে। তিনি ক্যাথলিক মণ্ডলীতে নানা পরিবর্তন এবং সংস্কারের মাধ্যমে আরো বেশি উদার এবং অংশগ্রহণমূলক মণ্ডলী হিসেবে গড়ে তোলার জন্য সবসময় চেষ্টা করেছেন। এই ভিডিও ফুটেজগুলো দুই হাজার সতেরো সালের। পোপ ফ্রান্সিস দুই হাজার সতেরো সালে তিরিশে নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর বাংলাদেশ সফর করেন। এটি ছিল বাংলাদেশের তৃতীয় পোপের সফর। পোপ ষষ্ঠ পল উনিশশো সত্তর সালে এবং পোপ দ্বিতীয় জন পল উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ সফর করেন। অন্য পোপেরা মাত্র কয়েক ঘন্টা অবস্থান করলেও পোপ ফ্রান্সিস তিন দিন বাংলাদেশের রাজধানী ঢাকায় সময় কাটান। এ সময় তিনি নানা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তিনি রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশেষ খ্রিস্টযাগ উৎসর্গ করেন। সেখানে সারা দেশ থেকে প্রায় ত্রিশ হাজার মানুষ যোগদান করে। আমার সৌভাগ্য হয়েছিল তিনটি অনুষ্ঠানে যোগদান করে একদম কাছ থেকে এই মহান ব্যক্তিকে দেখার এবং তার কথা শোনার। প্রথমটি ছিল সোহরাওয়ার্দী উদ্যানে বিশেষ খ্রিস্টযাগ, এরপর রমনা আর্চবিশপ প্রাঙ্গণে আত্মধর্মীয় সমাবেশ এবং রোহিঙ্গা শরণার্থীদের সাথে সাক্ষাৎ এবং নটরডেম কলেজের হাজার হাজার যুবক যুবতী সমাবেশে যোগদান করার। পোপ ফ্রান্সিস যেখানেই গিয়েছেন সেখানেই দেখেছি মানুষের উচ্ছ্বাস এবং মানুষ তাকে কত ভালোবাসে ও সম্মান করে। আমি নিজেকে তাই অত্যন্ত সৌভাগ্যবতী মনে করি যে জীবিতকালে তাকে দেখার সুযোগ পেয়েছি। আমি বিশ্বাস করি যদি আমরা পোপ ফ্রান্সিসের আদর্শ অনুসরণ করতে পারি, তাহলে পরিবার, সমাজ, রাষ্ট্র এবং এই পৃথিবী আরও বেশি সুন্দর এবং আদর্শ হিসেবে গড়ে উঠবে। এই মহান ব্যক্তিকে নিয়ে কথা বলার ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই আমার নেই। নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছি এই মহান ব্যক্তি সম্পর্কে কিছু বলার। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পোপ ফ্রান্সিসের আদর্শগুলো হৃদয়ে ধারণ করবেন। এটাই হবে আমাদের পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা নিবেদন। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.